আমাদের দেশে অনেক মানুষ এমন রয়েছে, দাড়ি টুপির বিরোধিতা করে, জুব্বার বিরোধিতা করে, পাগড়ির বিরোধিতা করে, মাদ্রাসার বিরোধিতা করে, মসজিদের বিরোধিতা করে, আলেম সমাজের বিরোধিতা করে, কওমির ছাত্রদের বিরোধিতা করে, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের বিরোধিতা করে, ওয়াজ মাহফিলের বিরোধিতা করে। আমি বলবো বন্ধুরা, ধর্মীয় প্রতিষ্ঠানের বিরোধিতা করা সহজ, মাদ্রাসার বিরোধিতা করা সহজ, মসজিদের বিরোধিতা করা সহজ, আলেমদের বিরোধিতা করা সহজ, টুপি পাগড়ি দাড়ির বিরোধিতা করা সহজ, কিন্তু ক্ষমতায় যাওয়া খুবই কঠিন। ক্ষমতায় যাওয়া খুবই কঠিন। কারণ হলো, তোমরা যখন মাতাল হয়ে এগুলোর বিরোধিতা করো, যখন কিছুদিন পরে আবার আসনে বসার সময় আসে, তখন ঠিকই তোমরা মাদ্রাসার পক্ষ নেও, মসজিদের পক্ষে নেও, আলেমদের পক্ষে কথা বলো, পাগড়ি লাগাও, টুপি লাগাও, দাড়ি লম্বা করো, পাঞ্জাবি লাগাও। যদি এই হয় আমাদের অবস্থা যে ইসলামী লেবাস ছাড়া আসনে বসা যায় না, তাহলে ভাই আমি সবাইকে অনুরোধ করে বলবো, এগুলোর বিরোধিতা করিও না। পৃথিবীর শুরু থেকে নিয়ে এই পর্যন্ত যত ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, বেঈমান, নাস্তিকের দলেরা, মুশরিকরা, কাফেররা, ইসলাম বিদ্বেষীরা, ধর্ম বিদ্বেষীরা, কোরআন বিদ্বেষীরা, নবী বিদ্বেষীরা, হাদিস বিদ্বেষীরা, দাড়ি বিদ্বেষীরা, যারা এই বিদ্বেষ পোষণ করেছে, তাদের অবস্থান তেমন ভালো হয় নাই। কেউ জুতার বাড়ি খেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কেউ নীল দরিয়ায় ডুবে মারা গিয়েছে, কেউ অপমানিত হয়েছে।
আপনারা হয়তো অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, ইদানিংকালে আমাদের বাংলাদেশে দুইটি বিষয়কে কেন্দ্র করে ইউটিউবগুলো গরম। সেই গরমের দিকেও আমি যাব না, আর সেই গরমের পর্যায়ের লোকও আমি নই। না আছে আমার কণ্ঠ, না আছে আমার কন্ট্যাক্ট, দুটোটা থেকে আমি মাহফুজ। এখন এই দুইটা বিষয় নিয়ে যাদের মাথা ব্যথা, যাদের ঘুম হারাম হয়ে গিয়েছে, তাদের যদি দিনের প্রতি দরদ থাকে, আলেমদের প্রতি যদি মহব্বত থাকে, তাহলে তো উচিত ছিল তাদের ওই শ্রেণী লোকদেরকে কাছে ডেকে কাছে নিয়ে তাদেরকে বুঝিয়ে দেওয়া যে এই কাজগুলো করা ঠিক নয়, এভাবে চললে সমস্যা, যেভাবে চললে ভালো হবে, ওই দিক নির্দেশগুলো কাছে নিয়ে দেওয়ার কথা ছিল। কিন্তু জানি না কেন এই দুইটি বিষয় নিয়ে বাংলাদেশের ইউটিউব গরম করা হচ্ছে। যদি প্রকৃত দ্বীনের প্রতি কারো দরদ থাকে তাহলে আশাবাদী তারা এই দুই শ্রেণীর লোককে কাছে নিয়ে বুঝিয়ে দিবে। অযথা এসব কথা বলে সাধারণ মানুষদেরকে বিভ্রান্তির মাঝে না ফেলে দেই আমরা। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের সপ্তম দিন যখন আসলো তখন তার নাম রাখা হবে। তো এই সন্তান জন্ম নেওয়ার পর থেকে যত মানুষ দেখতেছিল এতই প্রশংসা করতেছিল, নাম রাখবে। আব্দুল মুত্তালিব বলতেছে, যেহেতু এই সন্তানকে যে দেখে সে প্রশংসা করে, তো আমি তার নাম রাখবো মুহাম্মদ, নাম রাখবো মুহাম্মদ। নাম রাখা হলো মুহাম্মদ। মুহাম্মদ ওই সত্তা, মুহাম্মদের অর্থ ওই সত্তা যার জন্য সৃষ্টিজীবের মাঝে সবচেয়ে বেশি প্রশংসা করা হয়। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন মুহাম্মদ ছিলেন তেমন আহমদও ছিলেন, আহমদ ছিলেন। আহমদ ওই সত্তা যিনি আল্লাহ তাআলার সৃষ্টিজীবের মাঝে যিনি আল্লাহ তাআলার এত প্রশংসা করেছেন আর অন্য সৃষ্টিজীব এত প্রশংসা করে নাই, তিনি হলেন আহমদ। আমাদের নবী মুহাম্মদ ছিলেন, আহমদও ছিলেন। মুহাম্মদ এবং আহমদ পৃথিবীর শুরু থেকে নিয়ে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে এসেছে কারো নাম মুহাম্মদ এবং আহমদ রাখা হয় নাই। মুহাম্মদ এবং আহমদ রাখা হয়েছে একমাত্র আমাদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি করে স্রষ্টাই সুবহানাল্লাহ বললেন। এক পর্যায়ে হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুলে নিলেন, নেওয়ার সঙ্গে সঙ্গে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করতে শুরু করলেন। আমেনাকে ডাক দিয়ে বলেন, এ আমেনা, আমি গ্রামগঞ্জে অনেক শিশু দেখেছি, কিন্তু মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা আমি দেখি নাই। মা আমেনা ডেকে বলেন, এ হালিমা, তুমি গ্রামগঞ্জে থাকো, তুমি কত শিশু দেখেছ, আমি
মদিনা শহরে থাকি, আমি মক্কা শহরে থাকি, কিন্তু অনেক শিশু দেখেছি, কিন্তু এই ছোট্ট মুহাম্মদের মতো এত সুন্দর বাচ্চা আমি আর দেখি নাই। আব্দুল মুতালিব ডেকে বলেন, এ হালিমা সাদিয়া তুমিও বলো দেখো নাই, আমেনা তুমিও বলো দেখো নাই, আমি আব্দুল মুত্তালিব দেশ দেশান্তরে সফর করেছি, আমি আব্দুল মুত্তালিব শাম দেশে সফর করেছি, আমি অনেক শিশু বাচ্চা দেখেছি, কিন্তু এই মুহাম্মদের মতো এত সুন্দর ফুটফুটে বাচ্চা আমি দেখি নাই। তাদের কাছে কেমন যেমন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আওয়াজ দেয়া বলতেছেন, তোমরা বলতেছ কোথাও এত সুন্দর শিশু দেখো নাই, আমি জিব্রাইলকে আল্লাহ তাআলা এত ক্ষমতা দিয়েছেন, এত শক্তি দিয়েছেন, মুহূর্তের মাঝে আমি কুল কায়নাত ভ্রমণ করতে পারি। আমি কুল কায়নাত ভ্রমণ করেছি, কিন্তু অনেক বাচ্চা দেখেছি, অনেক মানুষ দেখেছি, কিন্তু কোথাও আমি এই মুহাম্মদের মতন এত সুন্দর বাচ্চা দেখি নাই। সাথে সাথে কেমন যেন আল্লাহ তাআলা ডাক দেয়া বলতেছেন, তোমরা দুনিয়াতে কোথাও তোমরা দেখো নাই সুন্দর বাচ্চা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান বানাইলাম, জমিন বানাইলাম, সূর্য বানাইলাম, নক্ষত্র বানাইলাম, লৌহ কলম বানাইলাম, আরশ কুরসি আমি আল্লাহ বানাইলাম, নদী নালা পাহাড় পর্বত আমি বানাইলাম, সমস্ত সৃষ্টি আমি আল্লাহ তাআলা বানিয়েছি, কিন্তু সমস্ত সৃষ্টিকে আমি যেভাবে বানিয়েছি তার চেয়ে হাজার হাজার গুণে সুন্দর করে আমি আমার হাবিবকে বানিয়েছি। সকলে বলেন সুবহানাল্লাহ। এমন এক নবীর উম্মত আমরা, এমন এক নবীর উম্মত আমরা। আজ আমাদের কথা ছিল এই মাহফিলে আমাদেরকে জমায়েত হওয়া, আলেমের সামনে বসে কোরআন হাদিসের আলোচনা শোনা, কিন্তু আমরা আজকে এদিকে না এসে আমরা অন্যদিকে দৌড়াচ্ছি। আমরা আসার কথা ছিল মাহফিলে, মাদ্রাসায়, মসজিদে, এদিকে না এসে আমরা দৌড়াচ্ছি বিভিন্ন নর্তকীদের পিছনে। দেখেন, এগুলো আমাদেরই দোষ। আমাদের সন্তানগুলোকে আমরা এই শিক্ষা না দেওয়ার কারণে, মাহফিলের গুরুত্ব শিক্ষা না দেওয়ার কারণে, কোরআনের শিক্ষার গুরুত্ব না দেওয়ার কারণে, ধর্মীয় শিক্ষার গুরুত্ব না দেওয়ার কারণে আজ আমাদের সন্তানগুলো আমাদের কাছে, আমাদের এলাকায়, আমাদের মহল্লায় এত সুন্দর মাহফিলের আয়োজন থাকা সত্ত্বেও তারা বিভিন্ন দিকে দৌড়াচ্ছে, বিভিন্ন অপকর্মে তারা লিপ্ত। এই বিশেষ করে যুব সমাজ আজ বিভিন্ন কাজে লিপ্ত হওয়ার কারণটা কি? আমি শর্ট সংক্ষেপে আমি একটা সঙ্গীতের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সবাই শুনবেন তো ইনশাআল্লাহ। জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। অল্প বয়সের ফুল্লা মাইয়া প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে।
সন্ধ্যা হলে শুনতাম আগে, সন্ধ্যা হলে শুনতাম আগে পোলা পাইনে পড়তাছে, এখন দেখি চিপা চাপাই মোবাইল সবে টিপতাছে। মোবাইলের নেশায় পরে ফ্রি ফায়ার পাবজি খেলে জীবন নষ্ট করতাছে। জামানা জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। অল্প বয়সের ফুলা মায়া প্রেমে জড়াইছে, অল্প বয়সের ফুলা মায়া প্রেমে জড়াইছে। জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। রেডিও তয়া টেপ আসিল, টেপ তয়া টিভি, টিভি তয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি। টিভির পর্দায় যাহাই আছে মোবাইলে তাই আছে, আর কত আজে বাজে মোবাইলে দেখতাছে। ওই সমস্ত জিনিস দেখে নেশাই মেতেছে। জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। অল্প বয়সের ফুলা মাইয়া প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। কাছে দেখা বলছে দূরে পেয়েছি প্রমাণ, কাছে দেখা বলছে দূরে পেয়েছি প্রমাণ। ওরে নিজের টাকায় মোবাইল কিনে হইছে রে বেঈমান, ওরে নিজের টাকায় মোবাইল কিনে হইছে রে বেঈমান। জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। কথা ঠিক কিনা? নিজের পরিশ্রমের টাকা দিয়ে মিথ্যা কথা বলতে শিখেছে, নিজের পরিশ্রমের টাকা দিয়ে ফোন কিনে নিজের সন্তানগুলোকে মিথ্যা শিখাচ্ছে, নিজের পরিশ্রমের টাকা দিয়ে সন্তানকে মোবাইলের মাধ্যমে সময় নষ্ট করাচ্ছে। এগুলো গার্জিয়ানদের সমস্যা। সুতরাং আপনার সন্তানকে যদি আদর্শবান সন্তান বানাতে চান, পড়াশোনা যদি চাঙ্গা বানাতে চান, তাহলে এই অ্যান্ড্রয়েড সেট থেকে সন্তানগুলোকে বিরত রাখতে হবে। আমাদের দেশে অনেক মানুষ এমন রয়েছে দাড়ি টুপির বিরোধিতা করে, জুব্বার বিরোধিতা করে, পাগড়ির বিরোধিতা করে, মাদ্রাসার বিরোধিতা করে, মসজিদের বিরোধিতা করে, আলেম সমাজের বিরোধিতা করে, কওমির ছাত্রদের বিরোধিতা করে, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের বিরোধিতা করে, ওয়াজ মাহফিলের বিরোধিতা করে। আমি বলবো বন্ধুরা, ধর্মীয় প্রতিষ্ঠানের বিরোধিতা করা সহজ, মাদ্রাসার বিরোধিতা করা সহজ, মসজিদের বিরোধিতা করা সহজ, আলেমদের বিরোধিতা করা সহজ, টুপি পাগড়ি দাড়ির বিরোধিতা করা সহজ, কিন্তু ক্ষমতায় যাওয়া খুবই কঠিন। ক্ষমতায় যাওয়া খুবই কঠিন। কারণ হলো তোমরা যখন মাতাল হয়ে এগুলোর বিরোধিতা করো। যখন কিছুদিন পরে আবার আসনে বসার সময় আসে, তখন ঠিকই তোমরা মাদ্রাসার পক্ষ নেও, মসজিদের পক্ষে নেও, আলেমদের পক্ষে কথা বলো, পাগড়ি লাগাও, টুপি লাগাও, দাড়ি লম্বা করো, পাঞ্জাবি লাগাও। যদি এই হয় আমাদের অবস্থা যে ইসলামী লেবাস ছাড়া আসনে বসা যায় না, তাহলে ভাই আমি সবাইকে অনুরোধ করে বলবো, এগুলোর বিরোধিতা করিও না। পৃথিবীর শুরু থেকে নিয়ে এই পর্যন্ত যত ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, বেঈমান, নাস্তিকের দলেরা, মুশরিকরা, কাফেররা, ইসলাম বিদ্বেষীরা, ধর্ম বিদ্বেষীরা, কোরআন বিদ্বেষীরা, নবী বিদ্বেষীরা, হাদিস বিদ্বেষীরা, দাড়ি বিদ্বেষীরা, যারা এই বিদ্বেষ পোষণ করেছে, তাদের অবস্থান তেমন ভালো হয় নাই। কেউ জুতার বাড়ি খেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কেউ নীল দরিয়ায় ডুবে মারা গিয়েছে, কেউ অপমানিত হয়েছে, কেউ নির্যাতিত হয়েছে, কেউ অপদস্থিত হয়েছে, কেউ লাঞ্ছিত হয়েছে, কেউ বঞ্চিত হয়েছে, কেউ এলাকা থেকে জুতা পিটাকে ভাগতে বাধ্য হয়েছে, কোন কোন নারী বুরকা গায়ে দিয়ে দেশ থেকে বিতাড়িত হইতে বাধ্য হয়েছে। সুতরাং ধর্মের বিরোধিতা করবেন না, ধর্মীয় প্রতিষ্ঠানের বিরোধিতা করবেন না, মাহফিলের বিরোধিতা করবেন না, মাদ্রাসার বিরোধিতা করবেন না, মাদ্রাসায় যারা পড়াচ্ছে, যারা পড়ছে তাদের বিরোধিতা করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক কথাগুলো বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
শোনো শোনো বিবাড়িয়াবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো বিবাড়িয়াবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো তোমাদেরই মাহফিল আয়োজন। শোনো শোনো সোনারসারবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো সোনারসার গ্রামের যুবক ভাইরা, শোনো দিয়া মন, ভালো লাগলো তোমাদেরই মাহফিল আয়োজন। এই মাহফিলে আনেওয়ালা মুসলমান সবাই, এই মাহফিলে আনেওয়ালা মুসলমান সবাই, আমরা সবাই আল্লাহর বান্দা, নবীর উম্মত জান্নাত যেতে চাই। আমরা সবাই আল্লাহর গোলাম, নবীর উম্মত জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাতে যাবেন হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। নারায়ে তাকবীর। ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া। আমাদের মাঝে এশারের পর পর যিনি আমাদের মাঝে বয়ান পেশ করিবেন, আল্লাহ তাআলা ওনাকে এত সুন্দর কণ্ঠ দিয়েছেন, এত জাদু মাখা কথা বলতে পারেন, যার বয়ানে হাজার হাজার কালোবাজারি, হাজার হাজার সন্ত্রাস, হাজার হাজার চোর ডাকাত অবৈধ রাস্তা দিয়ে সঠিক রাস্তা সিরাতে মুস্তাকিমের উপরে এসেছে। এটা আমাদের খুবই গর্বের বিষয়, এটা ইসলামের একটি জয়। কিন্তু আমরা কেন যে এসবের বিরোধিতা করি আমাদের বুঝে আসে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। হ্যাঁ, আল্লাহ তাআলা ইচ্ছা করলে ওনাকে একটা গায়ক গায়িকা বানাইতে পারতেন, আল্লাহ তাআলা ইচ্ছা করলে ওনাকে কণ্ঠশিল্পী বানাতে পারতেন ভিন্ন লাইনের, কিন্তু আল্লাহ তাআলা সেদিকে না দিয়ে হ্যাঁ ইসলামী একজন স্কলার, ইসলামী সঙ্গীত গীতাকার বানিয়েছেন, যার তেলাওয়াতে, যার সঙ্গীতে, যার বয়ানে হাজার হাজার গুমরাহি গুমরাহি রাস্তা ছাড়তে বাধ্য হয়েছে। হাজার হাজার যুব সমাজ গুমরাহি লাইন ডিলেট করে সিরাতে মুস্তাকিমের রাস্তা গ্রহণ করতে তারা বাধ্য হয়েছে। সুতরাং এগুলো আমাদের দেশের সম্পদ, তারা আমাদের দেশের নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।